সরকারি কর্মচারী ভাই ও বোনেরা সারা বাংলাদেশের যে যেখানে যে দপ্তরে অধিদপ্তরে কর্মরত আছেন সবাইকে উদ্দেশ্য করেই আজকের এই কথাগুলি বলছি আগামী দুই জানুয়ারি সারা বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদেরকে পে স্কেলের দাবিতে সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত প্রতীকী অনশন করার জন্য দাবি আদা পরিষদ থেকে আহ্বান করা হয়েছে এই কর্মসূচি ঘোষণা করার পর থেকেই কিছু কিছু কর্মচারীরা বিরূপ মন্তব্য করছেন আপনারা আশায় বসেছিলেন বা আপনারা এতদিন আশা করেছিলেন যে কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে কঠিন কাকে বলে কোনটাকে কঠিন কর্মসূচি বলে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা চাইলেই যা খুশি নিজের ইচ্ছা মতো আমরা করতে পারি না আমাদের চাকরির বিধি বহির্ভূত বা শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ বা কোনো কর্মসূচি আমরা পালন করতে পারি না দেখুন আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে শুক্রবারে শনিবারে কেন কর্মসূচি দেয়া হয় এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে দেখুন আমরা পে পাই বা না পাই কিন্তু আমাদের দ্বারা রাষ্ট্রের যাতে ন্যূনতম ক্ষতি না হয় যান মাল এবং জন নিরাপত্তায় যাতে বিঘ্নিত না হয় সর্বসাধারণের যাতে ন্যূনতম ক্ষতিগ্রস্ত তারা না হয় যার কারণে আমরা শুক্রবার এবং শনিবারে আমাদের কর্মসূচিগুলি আমরা পালন করি সে রাজপথে মিছিল করে কোনো ক্ষতিগ্রস্ত করাটা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের দাবির কথাগুলি সরকারের কানে পৌঁছে দেয়া সেটা যে কোনো ভাবে পৌঁছলেই হলো আপনারা অনেকেই এখন মনে করছেন যে কঠিন কর্মসূচি না দিয়ে এই তিন ঘন্টা প্রতীকী অনশন করলে কি লাভ হবে আচ্ছা ধরুন সারা বাংলাদেশে সাধারণ এবং ডিফেন্স মিলে প্রায় বাইশ লক্ষ সরকারি কর্মচারী যদি বলা হয় প্রত্যেককে প্রধান উপদেষ্টা বরাবর দাবি বাস্তবায়নের জন্য একটা চিঠি যার যার মতো করে একটা চিঠি লেখার জন্য আপনারা বাইশ লক্ষ কর্মচারী যদি সবাই একটা করে চিঠি প্রধান উপদেষ্টার দপ্তরে জমা দেন তাহলে বাইশ লক্ষ চিঠি জমা হবে আর যদি বলা হয় যে আপনার দপ্তর থেকে পে স্কেলের দাবিতে কর্মবিরতি পালন করবেন তার ভিডিও চিত্র এবং তার স্থির চিত্র প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠাবেন দেখা যাবে সারা বাংলাদেশ থেকে একশোটা জায়গা থেকেও এই বা কর্মবিরতি পালন করার আসবে না তাহলে এই কর্মসূচি আপনারা কেউ পালন করতে পারবেন না কারণ একটা দেশের যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয় তখন আপনি এই রকমের কোনো কাজ করতে পারবেন না আর আপনি যদি করতে যান ধরুন আপনার অফিসে পঞ্চাশ জন স্টাফ আছে এই পঞ্চাশ জনের মধ্যে দশ জনে আপনি কর্মবিরতি পালন করলেন বাকি চল্লিশ জনে আপনার কাজটা চালিয়ে নিল তাহলে কোনো লাভ হলো না অথবা আপনার অফিসে জন কর্মচারী আছে আছে তাদের মধ্যে জনে জনে কর্মবিরতি কর্মবিরতি পালন পালন করলেন বাকি করলো না তাহলে ওই বাকি ত্রিশ জন চল্লিশ জন কিন্তু যারা কর্মবিরতি পালন করবেন তাদের নামের লিস্ট করে যথাযথ দপ্তরে পাঠিয়ে দিবে তখন আপনার চাকরি নিয়ে তালবাহানা শুরু হয়ে যাবে টানাটানি শুরু হয়ে যাবে তাহলে আপনি কর্মবিরতির মতো একটা কর্মসূচি কিভাবে পালন করবেন যেখানে সারা বাংলাদেশের কর্মচারীদের মধ্যে আজকে ঐক্য নেই যে সারা বাংলাদেশের কর্মচারী এক ডাকে একটা আপনারা পালন করবেন যদি আপনারা সেরকমই হইতেন তাহলে অতীতে অনেক সংবাদ মানববন্ধন হয়েছে মানব বন্ধন হয়েছে হয়েছে সেখানে আপনারা লক্ষ লক্ষ কর্মচারী উপস্থিত হতেন কিন্তু আপনারা হন নাই অর্থাৎ অনেক কর্মচারী তাদের পে স্কেলের প্রয়োজন নেই কেননা তাদের অবৈধ ইনকাম আছে কর্মসূচি যেমনই হোক সেটা যদি সকল কর্মচারী পালন করে তাহলে সেটার যোগফল হবে অনেক বিশাল আর যদি কঠিন কোনো কর্মসূচি বা কোনো কঠিন কাজ করতে বলা হয় আর সেটা যদি অল্প সংখ্যক মানুষ করে তাহলে সেটার যোগফল হবে এত বড় একটা জিরো তার মানে হচ্ছে যেমনই হোক সেটা পালন করাটাই হচ্ছে মূল বিষয় সারা বাংলাদেশ থেকে আপনা আপনারা গত প্রোগ্রামগুলোতে হাজার হাজার টাকা খরচ করে ঢাকায় এসেছেন এখন কিন্তু কাউকে ঢাকা আসতে বলা হয়নি আপনি আপনার ঘরের সামনে আপনি আপনার অফিসের সামনে আপনি আপনার ডিসি অফিসের সামনে প্রেস ক্লাবের সামনে আপনি যেখানে পারেন সেখানে আপনারা এই তিন ঘন্টা আগামী শুক্রবার সকালে প্রতীকী অনশন পালন করবেন এবং সেখান থেকে আপনারা দেশের প্রধানের কাছে নীতি নির্ধারকদের কাছে আপনাদের দাবির কথাগুলি তুলে ধরবেন এবং এই কার্যক্রমটা যদি সারা বাংলাদেশের প্রতিটি সরকারি দপ্তর থেকে আপনারা এই কাজটা পালন করেন তাহলে এটার গুরুত্ব সরকারের কাছে অনেক বেশি আসবে এবং এটা সরকারের অনেক বেশি নজর কারবে। কিন্তু আপনারা যদি মনে করেন যে এটা একটা ছোট কর্মসূচি এটা আমরা পালন করলেই কি আর না করলেই কি তাহলে আপনি কর্মসূচিটাকে অবহেলা করলেন যারা নিজেদের ত্যাগ তৃতিকা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কর্মসূচি দেয় রাজপথে আন্দোলন করে তাদেরকে অপমান করলেন সুতরাং আপনার দাবি বাস্তবায়ন করার জন্য নেতা কিন্তু জীবন বাজি রাখবে না প্রত্যেকেরই প্রত্যেকেরই পরিবার আছে সংসার আছে আপনি আপনার উপজেলায় আপনার জেলায় আপনার বিভাগে প্রেস ক্লাব আছে আপনার দপ্তর আছে সেখানে গুরুত্বপূর্ণ জায়গা আছে সেখানে আপনার নেতৃত্বে আপনি একটা প্রতীকী অনশন পালন করে দেখুন আগামী শুক্রবারে তখন বুঝবেন যে নেতৃত্ব দেওয়া কতটা সহজ বা কতটা কঠিন আজকাল এই কর্মসূচিগুলি পালন করতে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা কেউ উদ্বুদ্ধ হয় না কিন্তু পে স্কেল বাস্তবায়ন হলে কিন্তু প্রতিটা কর্মচারী পাবে এমন কোনো কর্মচারী বা কর্মকর্তা নেই যে পে স্কেল সুবিধা ভোগ করবে না কিন্তু পে স্কেল বাস্তবায়নের জন্য সেই সবাই যারা ভোগ করবে তারা সবাই কিন্তু এগিয়ে আসেন না কথাও বলছেন না আমরা এই আপনাদের কথা বলতে গিয়ে আমরা নানাভাবে হ্যারাসমেন্ট হচ্ছি শাস্তি পাচ্ছি আবার আপনাদের বকাও শুনতেছি আপনারা কিছু কর্মচারী আছেন যারা কিছুটা এদিক সেদিক হলেই বাজে ভাষায় মন্তব্য করেন বাজে ভাষায় গালি দেন অবশ্য আমরা ধরে নিয়েছি তারা কেউ সরকারি দপ করে না বা এগুলি ফ্যাকাইডি কর্মচারীদেরকে উস্কানি দিচ্ছে কর্মচারীদের দাবি আদায়ে বাধা প্রদান করছে আপনারা তাদেরকে এড়িয়ে চলুন আমরা সরকারের প্রতি আস্থাশীল সরকার পে স্কেল দিলেও আমরা সরকারের প্রতি আস্থাশীল সরকার পে স্কেল না দিলেও আমরা সরকারের প্রতি আস্থাশীল কারণ পে যদি কোনো কারণে না হয় সেজন্য আমরা কেউ কিন্তু চাকরি ছেড়ে দিতে পারবো না এটা প্রাইভেট কোম্পানির চাকরি নয় যে আমি ভালো লাগলো না বা আমি একটা এমন কাজ করলাম যার কারণে আপনার চাকরি চলে গেল আপনি আবার আরেকটা কোম্পানি দিয়ে চাকরি নিতে পারবেন এখানে সরকারি চাকরিটা কিন্তু সেই সুযোগ নয় সরকারি চাকরি কিন্তু আজও সোনার হরি অনেকেই ভাবছেন যে এটা সোনার হরিণ নয় এখন আর সরকারি চাকরির মূল্য নেই কিন্তু আপনি সরকারি চাকরি নিতে গিয়ে দেখেন কতটা কষ্ট আর কতটা অভিজ্ঞতা প্রয়োজন হয় আর বেশ যাই হোক আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদেরকে অনুরোধ করব। আপনারা এই শান্তিপূর্ণ কর্মসূচিটা পালন করে আমাদের দাবি দেওয়ার কথাগুলি সরকারের নজরে আনার জন্য চেষ্টা করুন আমাদের এত আন্দোলন এত কর্মসূচি সবকিছুর উদ্দেশ্যই হচ্ছে আমাদের দাবির কথাগুলি সরকারের নজরে নিয়ে আসা এবং আপনারা সরকারের নজরে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন আমরা এখনো চাই সরকারের নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের সাথে আলোচনার মাধ্যমে যদি আমাদের সুষ্ঠু একটা সঠিক সমাধান আসে পেয়ে স্কেল বাস্তবায়ন তাহলে সারা বাংলাদেশের সরকারি কর্মচারী এবং কর্মকর্তা সবাই উপকৃত হবেন এবং সরকার নিজেও উপকৃত হবেন কেননা সরকারি কর্মচারী বাঁচলে দেশ বাঁচবে সরকারি কর্মচারীরা না বাঁচলে দেশ বাঁচবে না কারণ সরকারের উন্নয়নের টাকা সরকারি কর্মচারীরাই সচল রাখেন এই কথাটা সবাইকে মনে রাখতে হবে আমরা সরকারের প্রতি আস্থাশীল এবং আমরা এখনো বিশ্বাস করি এই বৈষম্যহীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনুস স্যার উনি যদি মনে করেন যে সরকারি কর্মচারীদের উনি যাওয়ার আগে বা শেষ মুহূর্তে একটা মিরাক্কেল করে যাবেন বা একটা সারপ্রাইজ দিয়ে যাবেন আমরা সেই সারপ্রাইজ পেয়ে স্কেলের গেজেট চাই যাতে আমরা সারা জীবন এই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে রাখতে পারি অতীত ইতিহাসে বাংলাদেশের কোন অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল এর গেজেট জারি করেনি কিংবা পে কমিশনও গঠন করেননি যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছেন সেই পে কমিশনের যথার্থতা বাস্তবায়ন করার জন্য পে স্কেল গেজেটটা করে যা। আমরা জানি নির্বাচিত সরকার এসে বিভিন্নভাবে অজুহাত দেখাবে এবং তারা এস্টাবলিশ হতে হতে রাষ্ট্রের যে সংস্কার আছে সেগুলি বাস্তবায়ন করতে করতে তিন চার বছর লেগে যাবে কিন্তু আমরা দশটা বছর থেকে আর পারছি না আমাদের ছেলে মেয়েদের স্কুলের পড়াশোনা করা বৃদ্ধ বাবা মার চিকিৎসা প্রদান করা আমরা হাতিয়ে উঠেছি আমরা কোনোভাবে বাজার মূল্যের সাথে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারতেছি না আপনারাই বলুন পনেরো হাজার টাকা বেতন দিয়ে একজন সরকারি কর্মচারী কি ঢাকা শহরে চলতে পারে একটা ন্যূনতম বস্তিতে বা টিন বাসা নিতে গেলেও সাত থেকে আট হাজার দশ হাজার টাকা শুধু ভাড়াই লাগে কারেন্ট বিল গ্যাস বিল পানির বিল এরপরে এই জিনিসগুলোই কিন্তু পনেরো হাজার টাকার মধ্যে হচ্ছে না তাহলে খাওয়া দাওয়া কি করে সে সংসার চালাবে এই পনেরো হাজার টাকায় এবং তাও দশ বছর ধরে এই বেতনটা আগাচ্ছে না কচ্ছপের গতিতে যেরকম আগায় সেরকম আমরা পাঁচ সুবিধা পাই এই পাঁচ পার্সেন্ট সুবিধায় হাজার দুইশো টাকায় এক বছর পরে বেতন বৃদ্ধি হয় চারশো টাকা আর এক বছরে প্রতিটা দ্রব্যমূল্যের দাম হিসাব করে দেখেন কত বৃদ্ধি পায় তাহলে বাকি বাড়তি অর্থের যোগানটা একজন সরকারি কর্মচারী কোথার থেকে পাবে যার কারণে বাধ্য হয়ে সে দুর্নীতিতে জড়ায় নানা অপকর্মে জড়ায় অপরাধ করতে বাধ্য হয় পরিবারের ভরণ পোষণের তাগিদে এজন্য আমরা বলি পে স্কেলটা বাস্তবায়ন হলে দ্রুত পে স্কেল হলে বাংলাদেশ থেকে অন্তত সরকারি সেক্টর থেকে অনেক দুর্নীতি কমে যাবে যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো মনে হয় উপযুক্ত মনে হয় কথাগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সরকারের নজরে আনার জন্য চেষ্টা করবেন প্রচার করবেন প্রচারের স্বার্থে धन्यवाद सबा के